বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. Samosa sheet ছাড়াই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিচ্ছি মচমচে মজাদার সমুচা, যা কিনা বাচ্চাদের টিফিন হতে শুরু করে সন্ধ্যার নাস্তার জন্য বেশ জমে যাবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি তৈরি করে নিচ্ছি সমুচার জন্য ফিলিং। তো প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নেব, একটু কাঁচা ভাবটা দূর করে নেব। আমি খুবই সিম্পল একটি ফিলিং তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফিলিং তৈরি করে নিতে পারেন, চিকেন, বিফ কিংবা ভেজিটেবল দিয়ে। তো পেঁয়াজের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 3টা ডিম। ডিমগুলো একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি গুঁড়া মশলা ইউজ করব। তো দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ, কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার মশলাগুলো খুব ভালোভাবে ডিম আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আর ডিমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে ঝুরি ঝুরি করে নেব। আর এর সাথে তৈরি হয়ে গেল আমার ডিমের ফিলিং। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ আটা আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। আটা আর লবণটা একটুখানি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা একটু ঘন করে নিব। এটা আমি অনেকটা আঠা হিসেবে ইউজ করব সমুচার মধ্যে। আর তাই অল্প অল্প করে পানি দিয়েই এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এর কনসিস্টেন্সিটা কেমন হবে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে আমি কিছু রুটি নিয়েছি। আমি আজকের সমোসাগুলো এই রুটি দিয়ে তৈরি করব। সকালবেলা অনেক সময় নাস্তা খাওয়ার পরে আমাদের অনেক রুটি বেঁচে যায়, তো সেগুলো দিয়েই আমরা ঝটপট সন্ধ্যায় এভাবে নাস্তা তৈরি করে নিতে পারি কিংবা বাচ্চাদের টিফিনেও আমরা তৈরি করে দিতে পারি। তো অর্ধেক করে নিলাম সমুচার জন্য। আর এখানে সমুচাটার ভাঁজটা একটু দেখিয়ে দিলাম। আর এক পাশে আমি আটা দিয়ে তৈরি করা সেই আটাটা একটু লাগিয়ে নিলাম। এবার ডিমের ফিলিংটা দিয়ে নিব, একটু বেশি করেই দিব যেন খেতে বেশ ভালো লাগে। এই তো এবার এক পাশ থেকে আমি এভাবে করে এনে এর উপরে আরেকটা পাশ এভাবে করে দিয়ে দিব। একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে দিব। এর মুখেও আমি একটুখানি আঠা দিয়ে এই মুখটা, সমোসার মুখটা বন্ধ করে দিব।
বাস, তৈরি হয়ে গেল আমার সমুচা। আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই সমুচাটা তৈরি করার পর আমার বাসার সদস্যরা কেউ বুঝতেই পারেনি যে আমি কি দিয়ে সমুচাটা তৈরি করেছি। এতটা মচমচে ছিল যে তারা খেয়ে অনেক বেশি স্যাটিসফাইড ছিল। আর তারা অবাক হয়ে গেছে যখন আমি বললাম যে রুটি দিয়ে এভাবে করে আমি তৈরি করেছি, তখন তারা একেবারেই অবাক হয়ে গেছে। তো অল্প সময়ের মধ্যে এইভাবে করে আমরা সমুচাটা তৈরি করে নিতে পারি। এত মচমচে মজাদার একটা সমুচা, না বললে কেউ বুঝতেই পারবে না যে সমুচাটা আমি কিভাবে তৈরি করেছি। আর ডিমের ফিলিংটাও খুবই টেস্টি ছিল। তো এভাবে করে আমি বাকি রুটিগুলো দিয়েও এক এক করে সবগুলো সমুচা এখন তৈরি করে নিচ্ছি। সমুচাগুলো তৈরি করা হয়ে গেছে আমার। তো এখন আমি যে ব্যাটারটা আঠার জন্য ইউজ করেছিলাম সেই ব্যাটারটাকে আমি আর একটু পানি দিয়ে পাতলা করে নিব। আমার এখানে সমুচার সংখ্যাটা বেশি থাকার কারণে আমি এখানে 1 কাপ আটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি। আপনারা যদি আরও কম পরিমাণে সমুচা তৈরি করেন তাহলে আপনাদের এখানে ব্যাটারটা তৈরি করতে আটাটা আর একটু কম লাগবে। তো চুলায় একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে এই সমুচাগুলো এভাবে চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এজন্যই আমি ব্যাটারটাকে পরবর্তীতে একটু পাতলা করে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলো সমুচা এভাবে করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি আর চুবিয়ে চুবিয়ে এভাবে করে দিব। এতে করে ফিলিংয়ের কারণে রুটিটা যদি কোথাও ফেটেও যায়, এই ব্যাটারে চুবিয়ে নেওয়ার কারণে সেই ফিলিংটা আর বের হবে না। আর এই ব্যাটারে চুবিয়ে নেওয়ার কারণে সমুচাটা অনেক বেশি পরিমাণের মচমচে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম কর্নফ্লাওয়ার ইউজ করিনি, এতেই কিন্তু এই সমুচাটা অনেক বেশি মচমচে হয়। আর এখানে কর্নফ্লাওয়ার ইউজ করারও কোনো প্রয়োজন নেই। তো আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন অল্প সময়ে এত মচমচে মজাদার একটা সমুচা তৈরি করা যায়, যার জন্য কোনো আমাদের সমুচা শিট তৈরি করা লাগবে না বা সমুচা শিট তৈরি করার প্রয়োজনও নেই। তো সমুচাগুলোকে একটু গোল্ডেন করে মচমচে করেই ভেজে নিতে হবে, এতে করে খেতেও বেশ ভালো লাগবে। আমার সমুচাগুলো এখানে হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা কিচেন টিস্যুর ওপরে। আর এভাবে করে আমি সবগুলো সমুচা এখন ভেজে নেব। তো আমার এখানে সমুচাগুলো সব ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই টেস্টি আর খুবই মচমচে হয়েছে এই সমুচাগুলো। আর দেখে কিন্তু বোঝার উপায় নেই যে সমুচাগুলো আমি রুটি দিয়ে তৈরি করেছি। তো কেমন লাগলো আমার আজকের এই সমুচা তৈরির রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের আশায় রইলাম।
একটা সমুচার সাথে একটা সমুচা ঘষে একটু শব্দটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। সমুচাটা কতটা মচমচে হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে রেসিপিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য খুব বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।